হ্যালো everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো আজকে অনেক গরম আমাদের এখানে, একটু বের হলাম, আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, তাও অনেক দূরে, হিপস ক্রস হসপিটালে। তো যাচ্ছি। আর আজকে পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন যে আমি যাবো যে বিয়েতে, কীভাবে রেডি হই, কি শাড়ি পরি বা কার শপে শাড়ি পরি, সবই দেখাবো। তো এখন যাচ্ছি আমরা। আর এই তো আমাদের ভাইয়া এই পাশে, গরমে একদম বেহাল অবস্থা লোকটার, একদম বেহাল অবস্থা। আর এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, একটু সাইডে তো খুব সুন্দর। আসছি হসপিটালে, বাট লেট, রাস্তায় একটা জ্যাম থাকে, লেট হয়ে যায়। জাংশন 3, আমার জাংশন 12 যাওয়া লাগবে, অনেক রাস্তা। তো আমরা যাচ্ছি এখন তো বিকালবেলা, এখানে তো বিয়ে রাতেই হয়, রাতে বিয়ে সুন্দর।
ধন্যবাদ। যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সকলকে আমাদের বাংলাদেশ পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সুধীমণ্ডলী, আমরা আমাদের উপরের আসনগুলো পরিপূর্ণ হলেই আমরা খাবার পরিবেশন করব। আপনারা যারা চান, সবাই স্টেজে এসে ছবি উঠাতে পারবেন।
তোলা হয়েছে, তুলছি।
সবাই দয়া করে একজনের পর একজন ছবি উঠাবেন। ধন্যবাদ সবাইকে। অতিথিবৃন্দ, আমি আপনাদের আবার বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি,
ভাবি, ভাবি তাকান।
নিচের সিটগুলো পরিপূর্ণ হলে উপরে চলে যান। আর মনে রাখবেন, এখানে সবাই সবার আত্মীয়, সবাই সবার প্রিয়জন। যদি কোথাও 10 ফিট জায়গার ভিতরে আটটি ফুটা বা দুটি যদি বাকি থাকে, তাহলে ওই আমাকে পরিপূর্ণ করতে হবে।
I need room. Stay there.
ওদিক দিয়ে রোহানকে উঠাইতে বলেন।
Go in the middle. Keep going, keep going. Yeah. Stay there, stay there. Stay there. Okay.
মাঝখানের রাস্তাটা একটু ক্লিয়ার করে দিন, কারণ যারা চেয়ার থেকে তারা খানা সঠিকভাবে পরিবেশন করতে পারবে না। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের খাবার পরিবেশন শুরু করেছি। আর বিশেষ করে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমাদের তিনটি সিট খালি আছে। একসাথে কেউ যদি তিনজন বসতে চান, তাহলে নিচে চলে আসতে পারেন।
তাকাও, দুষ্ট নটি।
আর এখানেই তো ছেলে মেয়ে কেক কাটতেছে, আর একটু পরেই মেয়ের মেয়ে এখন বিদায়ের পালা, আর একটু পরে মেয়ে বিদায় হয়ে যাবে। তো মেয়ের বাবা ছেলেকে চেন পরাই দিচ্ছে, এটা হচ্ছে মানে ছেলে বরণ করে নিল আর কি। আর একটু পরেই মেয়ের বাবা ছেলের বাবার হাতে মেয়েকে তুলে দিবে। ব্যাপারটা দেখে আমার অনেক খারাপ লাগে। আসলে আমাদের মেয়েদের জীবনটা আসলেই অন্যরকম, তাই না? মানে একদম ইমোশনাল হয়ে গিয়েছিলাম আমি নিজেও, আমার খুব মায়া লাগছিল। তো যাই হোক, এখন তুলে দিবে ছেলের বাবা আর মায়ের হাতে কিংবা ছেলের হাতেও। আর বউ একটু কান্না করে দেয়, জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো যে ছেলের মাও কান্না করে দিছে। ভাবিরও মন আসলে অনেক নরম, অনেক নরম মনের মানুষ ভাবি ভাইয়া। আর এই তো এখানে মেয়ের ফ্যামিলির মানুষ আর ছেলের ফ্যামিলির মানুষই ছিল। এই যে মেয়ে কান্না করে দিল। তো যাই হোক, এখন মেয়ের বিদায়ের পালা, তো আমরাও সবাই একসাথে চলে যাব। তো মেয়ে এখন বিদায় দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই নতুন জামাই বউর জন্য দোয়া করবেন, যাতে ওরা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।